আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা এখানে যে প্রজেক্টটি দেখতে পাচ্ছেন এটার নাম অটোমেটিক টু মটর কন্ট্রোলার। আমরা জানি আমাদের অনেকের বড় বিল্ডিংয়ে বা কোনো ইন্ডাস্ট্রির ছাদে অনেক বড় পানির ট্যাঙ্ক থাকে। এখন ওই পানির ট্যাঙ্কে অনবরত পানি উঠাতে হয়। অনেক সময় দেখা যায় কোনো কোনো একটি মোটর সকাল থেকে বিকাল পর্যন্ত চলে, তখন একটি মোটরের উপর অনেক চাপ পড়ে বা মোটরটি জ্বলে যেতে পারে। এই জন্য আমরা যদি দুইটি মোটর ব্যবহার করি তখন একটি মোটর চলবে, চলে বন্ধ হয়ে যাবে, আবার দ্বিতীয় মোটরটি চলবে, চলে বন্ধ হয়ে যাবে। এইভাবে বাই রোটেশন কাজ করবে। এটা মোটরের উপরে, একটি মোটরের উপর তেমন চাপ পড়বে না। এই সার্কিটটার মধ্যে দুটি ম্যাগনেটিক কন্ট্রাক্টর রয়েছে, ডানে একটি, বাঁয়ে একটি, ও মাঝখানে একটি ডবল ডিজিটাল টাইমার রয়েছে। এখন এই ডান দিকের যে ম্যাগনেটিক কন্ট্রাক্টর আছে এটাতে বিশ সেকেন্ড দেওয়া আছে, সেট করা আছে, এবং বাঁ দিকটা পনেরো সেকেন্ড দেওয়া আছে। আপনি ইচ্ছা করলে এক মিনিট, দুই মিনিট, পাঁচ মিনিট বা কয়েক ঘন্টা এরকম আপনি সেট করে নিতে পারেন। এখানে এই হাতে এগুলি সেট করা যায়, খুব সহজভাবে সেট করা যায়, এতে কোনো সমস্যা হয় না। এবং এটাতে আপনি টু টোয়েন্টি ভোল্টের মোটর ব্যবহার করতে পারেন এবং ফোর ফোরটি মোটর ব্যবহার করতে পারেন। এক হর্স থেকে পনেরো হর্স পর্যন্ত আপনি মোটর ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আপনি এইভাবে এরকম একটা প্রজেক্ট কিনে আপনি ব্যবহার করলে আপনার মোটরের উপরে কোনো চাপ পড়বে না। এখানে আরেকটা বিষয়, অনেক সময় দেখা যায় দুইটা মোটরের মধ্যে যে কোনো একটা মোটর কোনো কারণে ডিস্টার্ব দেখা দিয়েছে, এটা খুলতে হবে, খুলে আবার পরবর্তীতে লাগাতে হবে। যে এই সময়টার জন্য একটা মোটরেই আপনাকে কাজ করতে হবে। সেটা আমি মোটামুটি অফ করে দেখাচ্ছি কিভাবে এটা করতে হয়।
আপনি ইচ্ছা করলে যে কোনো ম্যাগনেটিক, দুইটার মধ্যে এক একটা করে ম্যাগনেটিক কয়েল রয়েছে, যে কোনো একটি ম্যাগনেটিক কয়েল আপনি যদি কয়েলের তারটা খুলে দেন, যেমন আমি এখন ডান দিকের ডান দিকের যে ম্যাগনেটিক কন্ট্রোলারের এখানে টেপ পেঁচায় বা কিছু সেফটিভাবে রাখতে হবে। এখন নতুন করে আমি লাইন দিতেছি। এখন যেহেতু এটা এটা লাইনটা খুলে দেওয়া হয়েছে, এটা কোনো কাজ করবে না। এটা সেট করা হয়েছিল বিশ সেকেন্ড, বিশ সেকেন্ড এটা বন্ধ থাকার পরে বা বিশ সেকেন্ড পরে আবার এটা কাজ করবে। দেখেন এখন এটা পনেরো সেকেন্ড কাজ করবে, পনেরো সেকেন্ড পরে পনেরো সেকেন্ড পরে বিশ সেকেন্ড বন্ধ থাকবে, আবার বিশ সেকেন্ড পরে এটা চলবে। এখন এটা বিশ সেকেন্ড পনেরো সেকেন্ড চলবে, এখন আবার বিশ সেকেন্ড বন্ধ থাকবে। এইভাবে এটা বাই রোটেশন এটা কাজ করবে। তো এটার বর্তমান মূল্যে আমাদের থেকে নিতে হলে দুই হাজার দুই থেকে তিনশো টাকার মধ্যে আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। তারপরে যদি বাজারের মূল্য যদি বাড়ে আমাদের অবশ্যই বাড়াতে হবে, তবে আমরা ইনশাআল্লাহ ন্যায্য মূল্যে আপনাদের দেওয়ার জন্য চেষ্টা করব। আমাদের মোবাইল নাম্বার রয়েছে, সরাসরি যোগাযোগ করতে পারেন। এছাড়া ইমেল, ফেসবুক, অন্যান্য যাকে সবই রয়েছে। আমাদের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ অশেষ ধন্যবাদ।